কি খবর তোমাদের হে গরিবেরা কেমন আছো সৈরাচারির আমলে সকালবেলায় কাঁচা মরিচ দিয়া পোড়া মরিচ দিয়া সুটকির ভট্টা দিয়ে পান্তা ভাত খেতে পারতে প্যাট ভরে এখন শুনেছি তাও নাকি ছুটে না তিন বেলা তো দূরের কথা এক বেলায় নাকি ছুটে না কথা কি সত্য হতেও পারে কারণ তোমরা তো গরিব কাজ করো না বেকার থাকো কাজ করলে তোমাদের নাকি ইজ্জত চলে যায় শুনি তোমরা তো দেখি বিদেশে এসে রাস্তা সাফ করো ঘু সাফ করো টয়লেট সাফ করো জব করো পেঁয়াজ কাটো তাই না কত অড জব কর তিন কাজ কর চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ট্যাক্সি চালাও তারপরে না খাইয়া থাকো একশের গরুর মাংস যদি কিনতে পারো দশ বারো জন থাকো দশের আলু আসিলা আলু মুচাও তেত্রিশ বছর আগে যখন আমি এখানে আটছিলাম মুচাও বিশ্বাস করো হাটের নিচে টেবিলের নিচে টয়লেটে বাথরুমে রান্নাঘরের ফ্লোরে এই যে দেখো আমার রান্নাঘরের যেমন এই ফ্লোর আছে না এই টেবিলের নিচে কোনো রকমের পিঠ ঠেকাইতে পালদি হলো একটা বিছনা পাততে হইলো পালতেই হলো তাও এটা এখানে তিনজন ঘুমাইত তিন শিফটে কাজ করে একজন চলে গেলে আরেকজন ঘুমাইত আর এত বড় রুমে কার্পেটে সোফা সেটে তারপরে তোমার ফ্লোরে এই জায়গায় মনে করো চার পাঁচজন ঘুমাইত এক একবার এরকম তিন শিফটে ঘুমাইত পিঠ যদি ঠেকাইতে পারতো তাহলে ধরো মানে ওই হইয়া শুইলে একশো ইউরো কাইট হইয়া শুইলে আশি ইউরো বিশ ইউরো কম এই গরিবেরা পরে দেখা গেছে ওরাই ঢাকায় গুলশান বনানি ধারাতে উত্তরাতে বড় বড় আবাসিক এলাকায় বড় বাড়ি কিনছে ওই যে এখন যে নিকুঞ্জ তারপরে আরো কি কি নাম দিছে না ওই সব জায়গায় মাটি কিনছে পানি কিনেছে পানির নিচের জমি এখন সেখানে হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে তোমাদের কি মনে হয় আমি এগুলো মিশা কথা বানাইয়ে বলছি ন আই মিথ্যা হলো পাপের মা লাভ ইস পাওয়ার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমার জন্য দোয়া করবেন